আমি জানতাম না আমার এইখানে দিচ্ছে আমার ছেলে, গাড়ি দিয়ে দুইটা লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে। ছেলে বিদেশ থেকে লেখাপড়া করে আসছে, তারপর জাহাঙ্গীরনগরে মাস্টার্স শেষ করছে, জিওলজি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আমার বউ অ্যাডভোকেট। বউকে তুলে নিয়ে আসছি, মা চাও না বউ চাও, কোনটা চাও, হ্যাঁ, এই কথাটা বলছে। আমি হ্যাঁ না কোনো উত্তর দিইনি। আমাকে বলে যে কি দক্ষিণখান দিয়ে আসি, আমি বলছি দিয়ে আসো, যেখানে ইচ্ছা সেখানে দিয়ে আসো। আমি আর কোনো কথা বলিনি। আমার তিন মেয়ে মারা গেছে, হাজব্যান্ড মারা গেছে 2013-তে। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার ছেলেও আমাদেরকে বেশ 12 বছর পর্যন্ত টেক কেয়ার করছে। বউকে এই 2 বছর তুলে নিয়ে আসছে, আর আমার এখানে স্থান। কোরবানি নিয়ে অনেক স্মৃতি মনে আছে, আবার মনেও নেই। সকালে উঠে তো এই যে গরু, কোরবানি ঈদে গরু জব করছে, সেমাই রান্না করছি, এই তো কোরবানি ঈদ, সব ছেলে মেয়ে নিয়ে খুব আমোদ ফুর্তি করছি, এই তো জীবন গেছে আমাদের।
এইটা আম্মা, আজকে আমার আব্বা আম্মাকে আমার বউ টাকা দিবে। তা আমার স্ত্রী কিভাবে টাকা দেয় আপনারা দেখেন। ঈদ করার জন্য আমার বউ টাকা দিবে আব্বা আম্মাকে, দেখেন আপনারা। এ রোজি, এ দাও, আব্বা আম্মা দাও, টাকা দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে দেখেন আমার শ্বশুর শাশুড়ি মার্কেটে যাবে, আমি তাদেরকে কিছু টাকা দিচ্ছি, আপনারা দেখেন। এক, দুই, তিন, চার, পাঁচ।
আমার ওয়াইফ টাকা দেছে আমার আব্বা আম্মাকে, দেখেন আপনারা। হ্যাঁ, মার্কেট করার জন্য, ঈদের মার্কেট করার জন্য আমার আব্বাকে টাকা দিচ্ছে। এই যে আমার আম্মাকে টাকা দিচ্ছে, আমার বউ আমার আম্মাকে টাকা দিচ্ছে, আমার আব্বাকে ঈদ করার জন্য টাকা দিচ্ছে।
আমার আর 500 টাকা দাও।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ, আমার দুই।
দেখেন, ভিডিওটা দেখেন।